আজকের রেসিপি পটলের পাসিন্দা। নমস্কার বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে পাশে নিয়ে আবারও আজ হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি পটলের পাসিন্দা। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই পটলের পাসিন্দাটা আমরা কিভাবে বানাই। তার জন্য একটা প্রথমেই মশলা তৈরি করে নেব। এখানে নিয়ে নিলাম এক চামচ হলুদ গুঁড়ো, পৌন চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো। এখানে দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা শুধুমাত্র কালারের জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি আর এক চামচ আদার পেস্ট। সব কিছু দিয়ে দিয়েছি। আর এখানে এক চামচ টমেটো কেচাপ ব্যবহার করলাম। এখানে টমেটো কেচাপের পরিমাণটা আমি খুবই কম ব্যবহার করছি। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। এই রকমভাবে মশলাটা যদি গুলে রান্নাটা করা যায়, রান্নাটা কিন্তু দারুণ হয় খেতে, একটা বাটা মশলার ফ্লেভার আসে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি তিন চামচ টক দই। এই টক দইটা নেবার পরও টক দইটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। যে কোনো রান্না করার আগে এই উপকরণগুলো ঠিকঠাক করে নিলে রান্নাটা কিন্তু খুব সুন্দর হবে। এখানে দেখো পাঁচ পিস পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে কিন্তু আমি পুরোপুরি খোসাগুলো ছাড়াইনি, এইরকম হালকাভাবেই খোসাগুলোকে রেখেছি। এবার পটলের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে পটলটাকে ভালোভাবে চেপে চেপে এই লবণ আর হলুদটাকে মাখিয়ে নিতে হবে। আর পটলগুলোকে দেখো এরকমভাবে খোসা ছাড়িয়েছি আর দু পাশগুলো ভালোভাবে কেটে দিয়েছি যাতে এর মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকতে পারে। এবার একটু এটা সরিয়ে রাখবো। আর এদিকে একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আমি কিন্তু রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দেব পটলগুলো। মানে পটলটা দিয়েও পটলটাকে খুব ভালোভাবে ভেজে নেব উল্টে পাল্টে। এই রান্নাটা কিন্তু আমি তোমাদেরকে সম্পূর্ণ নিরামিষভাবে করে দেখাবো। এই নিরামিষভাবে এই পটলের পাসিন্দাটা এতটা সুন্দর হয় দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে। দেখো এবার এই পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। পটলগুলোকে আমি তুলে নেব।
সমস্ত পটলটা আমি তুলে নিচ্ছি। আর যেটা বলছিলাম, আমি এটা তোমাদেরকে নিরামিষভাবে করে দেখাবো, আর তোমরা যদি পেঁয়াজ রসুন দিতে চাও সেটাও কিন্তু সুন্দর হয় খেতে। এবার এখানে ফোড়নের জন্য দিয়ে দিলাম দু পিস এলাচ আর দুটো দারচিনি। সরি বন্ধুরা, এটা এখানে একটু স্কিপ হয়ে গেছিলাম। আর এবার এটাকে মশলাটাকে এবার দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে। দেখো মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে আমার তেল ছেড়ে বেরিয়ে এসেছে। মশলাটা এখানে কষানো রেডি হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব ছটা ছ পিস কাজুকে বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। তোমরা যদি পটলের পরিমাণটা একটু বেশি নাও তখন কিন্তু কাজুর পরিমাণটাও একটু বাড়িয়ে দেবে। এবার যে টক দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেই টক দইটাও আমি এবার দিয়ে দেব। দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর যেহেতু টক দইটা দিয়েছি, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখতে হবে। দেখো কষাতে কষাতে কতটা সুন্দরভাবে তেলটা ছেড়ে বেরিয়ে আসছে আর রঙটা কতটা সুন্দর হয়েছে। মশলাটা কিন্তু এখানে আমার কষানো একদম রেডি হয়ে গেছে। এইরকমভাবে পটলের পাসিন্দা করে পটলের সিজনে একবার হলেও করে খেয়ে দেখো বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দর হয় খেতে। এবার এখানে দিয়ে দেব গরম জল। এই রান্নাটাই কিন্তু আমি গরম জলটাই ব্যবহার করছি। দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। গ্রেভিটার সাথে গ্রেভিটা ভালোভাবে মিক্সড করে নিলাম। গ্রেভিটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভিটা খুব সুন্দরভাবে ফুটছে। এবার যে পটলগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই পটলগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দেব। একই রকমভাবে পটলের রেসিপি খেতে খেতে যখন বোর হয়ে যাবে এই রকমভাবে একবার হলেও বানিয়ে দেখবে। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও ভালোভাবে পটলটাকে আমি মিক্সড করে নিচ্ছি। দেখো গ্রেভিটা কিন্তু এইরকম গায়ে লাগা লাগাই হবে, এর থেকে কিন্তু বেশি গ্রেভি একদমই ভালো লাগবে না। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দেবার পরও ভালোভাবে এটাকে মিক্সড করে নেব। এটা রুটি, লুচি, যার সাথেই খাও না কেন, ভাত যার সাথেই খাও না কেন, এটা খুবই সুন্দর লাগে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবে নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য। দেখো কতটা সুন্দর হয়েছে পটলের পাসিন্দা। এইরকমভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করবে, তারপর আমাদেরকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো এই পটলের পাসিন্দা। এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমাদের খুবই ভালো লাগবে। দেখো পটলটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি আর পটলের গ্রেভিটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েও একটু এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। চলো এবার আমি এটাকে তুলে নেব। কতটা সুন্দর লাগছে না দেখতে, আর কতটা লোভনীয় লাগছে বলো। পটলের অনেক রকমের রেসিপি কিন্তু আমি আমার চ্যানেলে অলরেডি দিয়ে দিয়েছি, সেগুলোও তোমরা দেখতে পারো, তোমাদের খুবই ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যদি আমাদের কাছ থেকে নতুন কোনো রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো, সেই রেসিপিটা নিয়েও আমরা হাজির হব। আর তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আমাদেরকে নতুনভাবে ভিডিও বানাতে উৎসাহিত করে। আজকের মতো টাটা।